বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে মোহাম্মদ ইউনূস সরকারকে এবার সরাসরি বার্তা দিল ভারত। একদিকে হাসিনা সরকারের পতন, অন্যদিকে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে বিদেশ সচিব পর্যায়ে দুদেশের দ্বিপাক্ষিক বৈঠককে ভীষণ গুরুত্বপূর্ণ বলেই দাবি করেছে কূটনৈতিক মহল। এদিনই সকালে ঢাকায় যান ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের বিদেশ সচিব জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকের পর তিনি জানান, বন্ধুত্বপূর্ণভাবেই আলোচনা হয়েছে।
Today's discussions have given both of us the opportunity to take stock of our relations, and I appreciate the opportunity today to have had a frank, candid and constructive exchange of views with all my interlocutors. I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past and we continue to see in the future this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force.
অগ্নিগর্ভ বাংলাদেশের পরিস্থিতির মধ্যেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছিলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভি। রংপুরে এক জনসভা থেকে তার হুমকি ছিল, শুধু কলকাতা নয়, দরকারে বাংলা, বিহার, ওড়িশা দখল করা হবে। বঙ্গ বিধানসভা থেকে কট্টরপন্থী বিএনপি নেতাকে জবাব ফিরিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, যারা ভাবছেন দখল করবেন তারা ভুল করছেন।
এবং যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে। আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই।
এই বঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে বাংলাদেশে হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য কেন্দ্রকে ঢাকায় শান্তিরক্ষা সেনা পাঠানোর জন্য দরবার করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই বিধানসভা থেকে বাংলাদেশ প্রসঙ্গে তার সরকারের অবস্থান ফের স্পষ্ট করলেন তিনি। এদিন তিনি জানান, পশ্চিমবঙ্গে এমন পরিস্থিতি তিনি কখনোই বরদাস্ত করবেন না। তার মতে, সমাজের যারা বোঝা তারাই চেষ্টা করেন হিংসায় প্ররোচনা দিতে।
যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না। এবং কেউ কেউ, আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না, দাঙ্গা কখনো মুসলমান করে না, দাঙ্গা কখনো শিখ করে না, দাঙ্গা কখনো খ্রিস্টান করে না, দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা। সুতরাং এই ব্যাপারটাকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয়।
তবে bangladesh নিয়ে রাজ্যের তৃণমূল সরকারের অবস্থানের কড়া সমালোচনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, বিধানসভায় মুখ্যমন্ত্রী ভ্রান্ত কথা বলছেন। bangladesh হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেই ব্যাপারে মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবরই নেই বলে দাবি করেছেন শুভেন্দু।
mamata banerjee खुद फेक है और due to her high appeasement politics she is saying this type of false and politically motivated statement on the floor of the house.
বাংলাদেশে হিন্দু বিদ্বেষের আবহে দুদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক। লোকসভায় তৃণমূলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, ঢাকা যাওয়ার আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিদেশ সচিব বিক্রম মিশ্রি একবার কথা বলতে পারতেন, কারণ bangladesh সীমান্ত লাগোয়া রাজ্য পশ্চিমবঙ্গ। যদিও কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এই দাবিকে উড়িয়ে দিয়েছেন। তিনি আশা করছেন ভারতের সরাসরি অনুরোধে বাংলাদেশে এবার শান্তি ফিরবে, কারণ যে ছবি তৈরি হয়েছে তা বাংলাদেশের জন্য সুখকর নয়।